কুমিল্লা সদর দক্ষিণের আব্দুল্লাহপুরে শ্বশুরবাড়িতে বেড়াতে এসে কিশোর গ্যাংয়ের ছুরিকাঘাতে আহত প্রবাসী আবু বকর অবশেষে মারা গেছেন। সকাল সাড়ে ৮টায় ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত আবু বকর চৌদ্দগ্রাম উপজেলার ঘোলপাশা ইউনিয়নের রামচন্দ্রপুর কেন্দ্রা গ্রামের ফরিদ মিয়ার ছেলে এবং আব্দুল্লাহপুর গ্রামের দেলোয়ারের মেয়ের জামাই। গত ২৭ অক্টোবর সুমাইয়া আক্তার সুইটির সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর শনিবার তিনি শ্বশুরবাড়িতে বেড়াতে আসেন। সন্ধ্যায় আলীবাজার থেকে ফেরার পথে স্থানীয় কিশোর গ্যাং সদস্য ফজলে রাব্বি ও পারভেজের সঙ্গে শ্যালক শান্ত সামান্য ধাক্কা লাগাকে কেন্দ্র করে বাকবিতণ্ডা হয়। পরে শ্যালককে মারধর করলে প্রতিবাদ জানায় আবু বকর। এতে ক্ষিপ্ত হয়ে রাব্বি ও পারভেজ আবু বকরের বুকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে উন্নত চিকিৎসার জন্য পিজি হাসপাতালে ভর্তি করা হয়। প্রায় এক সপ্তাহ জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করে শুক্রবার সকালে তিনি মৃত্যুবরণ করেন। এই ঘটনায় ৯ নভেম্বরে নিহতের স্ত্রী সুইটি বাদী হয়ে দুই কিশোর গ্যাংয়ের সদস্যের বিরুদ্ধে কুমিল্লা সদর থানায় মামলা করেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং আসামিদের গ্রেফতার অভিযান চালাচ্ছে বলে জানিয়েছে ওসি মোহাম্মদ সেলিম। জামাইয়ের মৃত্যুতে শ্বশুরবাড়ি সহ পুরো এলাকায় নেমেছে শোকের ছায়া। দ্রুত দোষীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্বজনরা।